হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা রেসিপি। তোমরা তো সবাই জানো এখন তো বর্ষা পড়ে গেছে, বর্ষাকাল, সেহেতু সর্ষে ইলিশ হবে না তাই কি কখনো হয়? তো সর্ষে ইলিশ তো খেতেই হবে। তো অনেকে অনেক রকমভাবে ট্রাই করে খেয়েছো। আজকে আমি একটা নতুন পদ্ধতিতে ভাপা ইলিশ করছি, প্লিজ তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছটা পুরো রেডি করে লঙ্কা, তেল, সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে টিফিন বক্স আটকে দিয়েছি। কিন্তু এটাকে কোথায় বসাবো বলো তো? ভাতেও না, কড়াইয়ে জল দিয়েও না, এটাকে আমি বসাবো প্রেশার কুকারে। হ্যাঁ বন্ধুরা, প্রেশার কুকারে। প্রেশার কুকারে আজকে হবে আমাদের সর্ষে ইলিশ। দেখতে থাকো, সঙ্গে থাকো। ও আর একটা কথা, প্রেশার কুকারের উপরের সিটির ওটা কিন্তু খুলে দেবে, নইলে কিন্তু বোম ব্লাস্ট হয়ে যাবে। যেহেতু হাওয়াটাও পাস হতে পারবে এবং সুন্দরভাবে ভাপা ইলিশ অল্প টাইমে হয়ে যাবে। এতে আমাদের গ্যাসটাও বাঁচবে এবং আমাদের সুন্দরভাবে সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। তোমরা দেখো, আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখছো বন্ধুরা, এই যে উপর দিয়ে ভাপটা কিন্তু একটু হলেও বেরোচ্ছে, যার জন্য না সিটি পড়বে না ঢাকনা খুলে যাওয়ার কোনো ভয় থাকবে, কোনো কিচ্ছুই হবে না। কিন্তু খুব সুন্দরভাবে আমার সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। দশ মিনিট মতো এটাকে প্রেশার কুকারের ভিতরে রেখেছিলাম, তারপরে গ্যাস বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি দেখো ঢাকনাটা খুলছি, তো দেখছি জল প্রায় আমার অর্ধেকের বেশি কমে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি, কারণ গরমটা ওখান থেকে তোলাটা একটু প্রবলেম হয়ে যাবে, তার জন্য একটু ঠান্ডা হয়ে নিক, তারপর তোমাদের খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা অলমোস্ট এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে খুলে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও কত সুন্দর হবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। এই দেখো ঢাকনা খুলে দিয়েছি, ইয়াম্মি, হেভি সুন্দর দেখতে লাগছে। খেতে কেমন হয়েছে কি জানি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেছো?